নমস্কার, বং কিচেন উইথ রূপালীতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি বানাবো momos. কিভাবে আপনি মোমো স্টিমার ছাড়া বাড়িতে খুব সহজেই দোকানের মতো স্বাদে momos তৈরি করবেন সেই রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এটা বানানো কিন্তু খুবই সহজ। যদি আজকের রেসিপি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন, সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলবেন না। তাহলে চলুন শুরু করা যাক। সবার প্রথমে momos তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 500 গ্রাম ময়দা। আপনি চাইলে এটা আটা দিয়েও করতে পারেন অথবা আটা ময়দা অর্ধেক করে মিশিয়েও করতে পারেন। তবে যদি বাজারের মতো দেখতে আর স্বাদে মোমো চান তাহলে শুধুমাত্র ময়দা দিয়েই করবেন। তো আমি এখানে দিয়ে দিলাম অল্প একটুখানি নুন। নুন দিয়ে এটাকে একটা জল দিয়ে মণ্ড তৈরি করে নেব। এখানে কিন্তু আমি আর কিছু মেশাবো না। যদি আপনি এর মধ্যে তেল বা অন্য কিছু দেন না তাহলে এই সময়তে রঙটা পরিবর্তন হয়ে যায় ময়দাটার, তো দেখতে কিন্তু এটা বাজারের মতো হবে না। সেই জন্য শুধুমাত্র নুন দিয়ে এটাকে একটা শক্ত মণ্ড তৈরি করে নেব। দেখুন, আমি শুধুমাত্র নুন দিয়ে একটা মণ্ড তৈরি করে নিয়েছি। মণ্ডটা কিন্তু শক্ত হতে হবে অবশ্যই, নরম হলে হবে না। এবার এটাকে 30 মিনিটের জন্য একটা কাপড় দিয়ে ঢাকা দিয়ে রেখে দেব। খুব বেশিক্ষণ রাখার দরকার নেই, 30 মিনিট রাখলেই হবে। এবার এটাকে সাইডে রেখে দেব। ততক্ষণ মোমো স্টাফিংটা তৈরি করার জন্য আমি একটা মিডিয়াম সাইজের বাঁধাকপিকে ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে এটাকে চার টুকরো করে নিয়েছি। এবার এটাকে গ্রেট করে নেব। গ্রেট করার জন্য আমি একটা গ্রেটার নিয়ে নিয়েছি। গ্রেটারের দেখুন যে সরু ছিদ্র মুখটা, সেটা দিয়ে গ্রেট করবো, ওই মোটাটা দিক দিয়ে করব না। যদি মোটাটা দিক দিয়ে করেন তাহলে বাঁধাকপিটা বড় বড় গ্রেট হবে, তাতে কিন্তু স্টাফিংটা ভেতরে কাঁচা থেকে যেতে পারে। সেই জন্য এই ছোটো দিকটা দিয়ে আমি গ্রেট করব। তো পুরো বাঁধাকপিটা এইভাবে গ্রেট করে নেব। দেখুন এরকম ছোট ছোট হবে, এরকম একদম। তো পুরো বাঁধাকপিটা আমি গ্রেট করে নিয়েছি। এবারে আমি এখানে নিয়ে নিয়েছি দুটো গাজর। গাজরটাকেও আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এটাকেও গ্রেট করব সেই ছোট্ট ছিদ্রওয়ালাটা দিক দিয়ে। তো পুরো গাজরটাকে দেখুন আমি গ্রেট করে নিয়েছি। পরিমাণটা আপনি আপনার মতো করেই দেবেন, তবে খুব বেশি গাজর এখানে ভালো লাগবে না, সেজন্য আমি এখানে একটাই দিয়েছি। এবার এখানে আমি শুধুমাত্র নুন দেবো 1 চামচ, আর বেশি কিছু দেবো না এর মধ্যে এই সময়তে। তো নুন দিয়ে পুরো বাঁধাকপি আর গাজরটাকে মিশিয়ে নেব ভালো করে। মিশিয়ে নিয়ে এটা 10 মিনিটের জন্য কিন্তু রেখে দেব। বাঁধাকপি থেকে প্রচুর জল বেরোয়, সেই জন্য এটাকে কিছুক্ষণের জন্য যাতে জলটা বেরিয়ে যায় সেই জন্য 10 মিনিটের জন্য এটাকে এভাবে রেখে দেব। আজকে আমি তৈরি করব পনির momos, চিজ মোমো আর veg momos. তো পনির momos বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি পনির 200 গ্রাম। তো এটাকেও আমি গ্রেট করে নিচ্ছি গ্রেটার দিয়ে। তো দেখুন পুরো পনিরটাকে আমি গ্রেট করে নিয়েছি এইভাবে। আর নিয়ে নিয়েছি চিজ মোমো তৈরি করার জন্য দুটো চিজের কিউব। তো এই চিজগুলোকেও আমি গ্রেট করে নেবো, যেটা দিয়ে আমি পনির গ্রেট করেছি সেই দিকটা দিয়েই।
এবারে আমি নিয়ে নিয়েছি রসুন। রসুনটাকেও আমি এখানে গ্রেট করে নেব। আপনারা চাইলে এখানে রসুনটাকে একদম কুচি কুচি করে নিতে পারেন। তো পুরো রসুনটাকে আমি গ্রেট করে নিয়েছি। এবার 10 মিনিট পর বাঁধাকপিটা থেকে অনেকটা জল বেরিয়ে গেছে, এবার সেটাকে ছেঁকে নেব। তার জন্য আমি এখানে একটা সুতির কাপড় নিয়ে নিয়েছি সাদা। তো এবার পুরো বাঁধাকপিটা থেকে এটাকে একদম নিংড়িয়ে নেব, যাতে বাঁধাকপির সমস্ত জলটা ভালো করে বেরিয়ে যায়। তো দেখুন এরকমভাবে চিপে বাঁধাকপি থেকে সব জলটা বার করে নেব। তো আমি সমস্ত জলটা বার করে নিয়েছি, দেখুন একদম টাইট হয়ে গেছে এটা এখন। তো এবার এটার মধ্যে কিছু জিনিস অ্যাড করব। তো প্রথমে দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা কুচি, সাথে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। আমি এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, তো সেটাকেও এর মধ্যে দিয়ে দেবো। পেঁয়াজগুলোকে কিন্তু একদম কুচি করে নিতে হবে, বেশি বড় থাকলে পেঁয়াজগুলো ভেতরে সিদ্ধ হবে না, সেই জন্য এটাকে একদম কুচি করে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দেবো রসুন গ্রেট করা। এবার সব কিছু একসাথে মিশিয়ে নেব ভালো করে। আমি এটাকে চামচ দিয়ে মেশাচ্ছি, তবে আপনারা এটা হাত দিয়ে ভালো করে কিন্তু মিশিয়ে নেবেন, ভালো করে মেশাতে হবে। এবার এটা সাইডে রেখে দিলাম। এবার এই মণ্ডটা নিয়ে এসেছি ময়দা, তো এটাকে ভালো করে একবার মেখে নেব। দেখুন এটা কিন্তু একদম শক্ত, 30 মিনিট বাদেও কিন্তু নরম হয়নি খুব বেশি, এরকমই হতে হবে। এবার এটা থেকে ছোট ছোট লেচি কেটে নেব। এই লেচিগুলো কিন্তু একদম ছোট ছোট হতে হবে, যদি বড় বড় কাটেন তাহলে কিন্তু এটা মোটা হবে আর কাঁচা থেকে যাবে, সেই জন্য এটাকে একদম ছোট ছোট লেচি করে নিতে হবে। তো ছোটো ছোটো লেচিগুলোকে করে নিয়েছি। আর সব কিছু কিন্তু একসাথে প্রথমেই করে নেবেন, যে একটা দুটো করলাম তারপরে আবার করলাম এরকম করবেন না। তো এবারে আমি ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি তেল এই সময়তে। এবার তেলটাকে নিয়ে ভালো করে সব কিছুর সাথে মাখিয়ে নেব সবগুলোর সাথে, যাতে একটার সাথে একটা আটকিয়ে না যায়। ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি ময়দা, ময়দাটাকেও ভালো করে মাখিয়ে নেব সবগুলোর সাথে, যাতে আটকিয়ে না যায় সেই জন্য। এবার স্টাফিংটা ভরবো বেলে বেলে। তো আমি পনির মোমো, চিজ মোমো আলাদা করে করব, এই জন্য তিনটে বাটি নিয়ে নিয়েছি এবং যে স্টাফিংগুলো আলাদা করে নিলাম। এবার একটার মধ্যে কিছুটা পনির মিশিয়ে নেব, পনির দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর একটার মধ্যে আমি চিজ দিয়ে দেব। তো চিজ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আপনি চিজ আর পনির মোমো বানিয়ে দেখবেন, এটাও কিন্তু খেতে খুবই ভালো হয়। তো চিজটাকেও ভালো করে মিশিয়ে নিলাম। এবারে momos গুলো তৈরি করে নেব। তো আমি প্রথমে বেলে নিচ্ছি। এই সময়তে আপনারা তেল বা ময়দা কিছুই লাগাবেন না, তাহলে কিন্তু ভালো হবে না, আর আপনাকে কিছু লাগাতেও লাগবে না। তো একদম পাতলা করে বেলে নেব, মোটা করে কিন্তু বেললে হবে না, তাহলে কাঁচা থেকে যাবে। একদম পাতলা করে আমি বেলিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ স্টাফিং।
বড় এক চামচ। আপনারা মোমো শেপটা যেরকম আপনাদের পছন্দ মতো দিতে পারেন, আপনি যেমন মোদক তৈরি হয় সেরকমও দিতে পারেন, অথবা যেরকম আমি তৈরি করছি। দেখুন একটুখানি মুড়ে নিলাম, তারপর এটাকে সামনের দিকে ঠেলতে লাগলাম। তো এরকমভাবে করতে থাকবো এটা। আর পিছনের যে দিকটা আছে না, এবার এটার সাথে জুড়ে দেবো একসাথে। মুখটা ভালো করে বন্ধ করে দিতে হবে যাতে স্টাফিংটা বাইরে বেরিয়ে না আসে, সেজন্য মুখটাকে কিন্তু ভালো করে বন্ধ করে দিতে হবে। দেখুন ভালো করে বন্ধ করে দিয়েছি, একটা momos তৈরি হয়ে গেছে। এবার আমি আরেক ধরনের দেখাচ্ছি মোমোটা ডিজাইনটা। এটা তো আরোই সহজ, খুবই সহজ এটা। তো মুখটাকে একদম বন্ধ করে দেবো। এটারও মুখটাকে ভালো করে বন্ধ করে দিতে হবে, নয়তো বেরিয়ে যাবে পরে। তো সেই জন্য প্রথমে মুখটাকে ভালো করে বন্ধ করে দিতে হবে। বন্ধ করে দিয়ে যে দুটো সাইড আছে না, একদম দুটো সাইডটা একসাথে জয়েন্ট করে দেব। জয়েন্ট করে দিয়ে ভালো করে চেপে দেবো এই জায়গাটাতে। এটা খুবই সহজ কিন্তু বানানো, এই শেপটা দেওয়া কিন্তু খুবই সহজ। দেখুন এটা খুব সহজে হয়ে গেল। এবার আমি একটা পাত্রের মধ্যে জল গরম করে নিয়েছি, আর যে ফুটো থালাগুলো থাকে না, বড় বড় ছিদ্রওয়ালা থালাগুলো, সেই থালা নিয়ে নিয়েছি। সেটার মধ্যে একটুখানি তেল ব্রাশ করে নিলাম। এবার যেটার মধ্যে জল গরম করেছি তার উপর ওটা রেখে দিলাম, আর momosগুলো ওপরে সাজিয়ে দিচ্ছি। একসাথে খুব বেশি momos দেবেন না, তাহলে একটার সাথে একটা লেগে যাবে আর ভালো সিদ্ধও হবে না। এবার এটাকে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে এটা 10 থেকে 12 মিনিট মিডিয়াম টু হাই হিটে হতে দেবো। লোতে কিন্তু রাখবেন না। ততক্ষণ আমরা একটা চাটনি তৈরি করে নিচ্ছি momos. এই চাটনিটা কিন্তু খুবই ভালো খেতে হবে, এটা মোমোর সাথে খেয়ে দেখবেন করে একবার। তো আমি এখানে নিয়ে নিয়েছি 3টে টমেটো। টমেটোটাকে ভালো করে ধুয়ে নিয়েছি এবং তার উপরে ভালো করে একটু তেল মাখিয়ে নিলাম প্রথমে। তারপর এটাকে আগুনে ভালো করে পুড়িয়ে নেব। পুড়িয়ে নিয়ে টমেটোগুলোকে নরম করে নেব। দেখুন টমেটোগুলো একদম নরম হয়ে গেছে পুরো। এবার এটাকে ঠান্ডা করার জন্য আমি জলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার ওপরের যে কালো খোসাগুলো আছে সেগুলো অল্প অল্প করে ছাড়িয়ে নেব। একদম কিন্তু ছাড়াবো না, কারণ এই ওপরে কালো গন্ধটা কিন্তু ভাল লাগবে পোড়া পোড়া। তো ওপরে একটু ছাড়িয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কা। আমি এখানে 6টা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, আর কিছু রসুনের কোয়া নিয়ে নিয়েছি, দিয়ে দিলাম রসুন। সাথে দিয়ে দেবো ধনে পাতা। আমি এখানে 1 কাপ মতো ধনে পাতা দিয়ে দিয়েছি। ভালো করে ধনে পাতাগুলোকে কুচি করে নিয়ে কেটে নিয়েছি। দিয়ে দিলাম সামান্য একটু নুন পরিমাণ মতো। এবার এটাকে পেস্ট করে নেব।
এই পেস্টটা একটুখানি দানা দানা হলে ভালো হবে, আরও বেশি একদম ফাইন পেস্ট করবেন না। তো আমি এখানে দানা দানা মতো পেস্ট কিন্তু করে নিয়েছি। 10 মিনিট হয়ে গেছে। 10 মিনিট পর আমি ঢাকাটা খুলে দিয়েছি। এবার এটাকে উল্টে দিয়ে মাত্র 2 মিনিটের জন্য এটাকে হাই হিটে হতে দেব। খুব বেশিক্ষণ দরকার নেই, মাত্র 2 মিনিট দিলেই হবে। হাই হিটে এটাকে করে নেব। তো দেখুন 2 মিনিট পর এটা একদম হয়ে গেছে। এটা হয়ে গেছে আপনি কি করে বুঝবেন? দেখুন মোমো স্টাফিংটা যেটা সেটা দেখা যাচ্ছে। তো এটা যদি একদম সিদ্ধ হয়ে যায় তাহলে মোমো স্টাফিংগুলো কিন্তু দেখা যাবে, তার মানে এটা momos টা সার্ভ করার জন্য কিন্তু রেডি। তো এটাকে আমি চাটনির সাথে সার্ভ করব। যদি আজকের রেসিপি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক আর শেয়ার করে দেবেন, সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলবেন না। সকলকে ধন্যবাদ রেসিপিটি পুরো দেখার জন্য। সকলের সাথে এনজয় করুন।